শ্রদ্ধা ছড়া, মান্ডবী ভট্টাচার্য। নাটকপ্রিয় মানুষ তিনি, মানুষপ্রিয় ছিলেন। দুঃখ কষ্টেও হাসি মুখে কোথায় হারিয়ে গেলেন। আমরা বড়ই ভাগ্যহত, আমরা বড় স্বার্থপর, অভিমানের শেষ বিদায়েও আমরা সবাই নিরুত্তর। উদয়পুরে বাস ছিল তার, নাটক লেখায় স্থান, মন্মথ রায় নাম দিলেন তাকে নাট্যপ্রাণ। গৌরবেই কান্না দিয়ে করেছি তার গুণগান, শেষ বয়সে কেন গেলেন সুদূর গান্ধীর ধাম। যাকে নিয়ে এই কবিতা, তিনি হলেন আমাদের নাট্যপ্রাণ স্বর্গীয় অহীন্দ্র ভৌমিক। তার আগামী 15ই ডিসেম্বর শতবর্ষে উদযাপন হচ্ছে, বিভিন্ন জায়গায় হচ্ছে। সেখানটায় দাঁড়িয়ে আমরা যে চৈচৈ পত্রিকা করি, সেখান থেকে আমরা তার জন্মদিন পালন করব আগামী 16ই ডিসেম্বর রঞ্জন গোস্বামী স্মৃতি উদ্যান কমিটির মাঠে। সেইখানে বিভিন্ন মানুষ আসবেন, তাদের বক্তব্য রাখবেন, তার সম্বন্ধে তারা যেটুকু জানেন সেই কথা তার কাছে আমরা শুনব। তার জন্ম হচ্ছে 15ই ডিসেম্বর 1925, মৃত্যু 1 অক্টোবর 1999। সেই মানুষটির কথা আমরা সেদিনকে শুনব, কিন্তু আজকে আমরা এসছি বিখ্যাত একজন মানুষের কাছে। তিনি হচ্ছেন পান্নালাল মুখার্জি। তিনি অহীন্দ্র ভৌমিককে অনেক দিন ধরে দেখেছেন, যেহেতু উনি পাশেই ছিলেন, তার কর্মকাণ্ড সম্বন্ধেও উনি ভালো মতো জানেন। সুতরাং তার কাছে আমরা জেনে নেব তার সম্বন্ধে। আমরা তার সঙ্গে কথা বলছি, আপনারা শুনুন। নমস্কার।
নমস্কার।
আপনার সঙ্গে তো এর আগে আমাদের দেখা হয়েছিল, আপনার একটা সাক্ষাৎকার আমরা নিয়েছিলাম।
হ্যাঁ।
আজকে আমরা এসেছি একটু অন্য ধরনের। আপনি শুনেছেন যে আমরা শতবর্ষে অহীন্দ্র ভৌমিকের একটা অনুষ্ঠান করছি, সেইখানে বহু মানুষ উপস্থিত থাকবেন এবং তার সম্বন্ধে অনেক কথা বলবেন, কিন্তু আপনার কাছ থেকে শুনতে চাই তার কথা। তিনি কিরকম ধরনের মানুষ ছিলেন, তার কর্মকাণ্ড কি ছিল, সেটা যদি একটু বলেন।
আচ্ছা, আমি প্রথমেই বলি, অহীন্দ্র ভৌমিক আমাদের, যাকে আমরা বেণুদা বলতাম, আমার থেকে সিনিয়র ছিলেন, বেণুদা বলে তাকে আমরা বেশি ব্যবহার করতাম।
আচ্ছা।
তা সেই বেণুদা নাট্য পাগল ছিলেন। আমার সঙ্গে যে আলাপ, প্রথম যে আলাপ হয়, সেটা খুব মজার আলাপ।
আচ্ছা, কিরকম একটু বলুন।
মজার মজার ব্যাপার। আমাদের বাড়ি যেখানে আছে, উনি তার 1 মিনিটের মধ্যে ওনার বাড়ি, ওনাদের বাড়ি।
আচ্ছা।
1 মিনিট।
তো ন্যাচারালি সন্ধ্যার সময় শিশুরা বা নাটক করছে, হঠাৎ দেখা গেল এক অচেনা লোক এর মধ্যে এসেছে। এখন শিশুদের মধ্যে মেয়েরা, বাচ্চারা, অমুক তমুক সবাই আছে, অচেনা লোক কি হলো? তখন আমি এগিয়ে গিয়ে জিজ্ঞেস করলাম, আচ্ছা আপনাকে তো দেখিনি, আপনি কি রিসেন্টলি এসেছেন কোথাও? বলে হ্যাঁ, ওই তো আমার বাড়ি, একদম কাছে উনি এসছেন। উনি তো নাটক শুনে নাটক পাগলা মানুষের, ভালো লাগলো, বাড়িটা দেখালো। সেই যে প্রথম সেই সিনটা আমার এখনও মনে আছে যে আমি নাটককে একটু বেশি ভালোবাসি, তাই নাটক হওয়ার সাথে সাথে আমি আবার শুনে আমি চলে এলাম, দেখলাম ভালো লাগলো। এবং তারপর থেকে সেই থেকে অহীন্দ্র ভৌমিক, যেহেতু আমার বাড়ি থেকে 2 মিনিটের মধ্যে তার বাড়ি, ন্যাচারালি এবং বিভিন্ন সময় বিভিন্ন ভাবে তার সাথে আমাদের আলাপ পরিচয় বন্ধুত্ব, আমাকে সিনিয়র দাদা ডাকতাম। এবং তার যে মহৎ সৃষ্টি তিনি করে গেছেন, যেটি হলো সংগঠনই বলে, যে সংগঠনী ক্লাব, সংগঠনী ক্লাব একটা হচ্ছে নাট্য ক্লাব, নাটক প্রতি বছরে নাটক উৎসব হয়। এই নাটকের যিনি মানে নাটক যিনি ইনিশিয়েটিভ নিয়েছেন, একসময় এখানে কিন্তু উদয়পুরের সব নাটক সবাই নাটক করেছে, আমি না নিজেও নাটক করেছি, হ্যাঁ, নিজে নাটক করেছি একাধিকবার, কিন্তু হাসি পাবে আমাদের তখন কিন্তু মেয়েদের নিয়ে নাটক করতে পারতাম না, আমাকে মেয়ের অভিনয় করতে হতো, অর্থাৎ মেয়ে সেজে সাজিয়ে আমাকে অভিনয় করতে হতো।
তাই নাকি? আচ্ছা আচ্ছা
না না,
আচ্ছা, সেটা ব্যাপারে কি উৎসাহ কে দিত? বেনুবাবু দিতেন?
বেনুবাবু ছাড়াও আরও যারা ছিলেন, মানে বেনুবাবু তো ছিলেনই, মানে ওনার ওয়ান অফ the উদ্যোক্তা, মানে ওনার উদ্যোক্তা মানে প্র্যাকটিক্যালি ওনার উদ্যোগটা ছিল অপরিসীম, মানে নাটক হলেই ওনার মানে উনি সেখানে উনি নাটক ছাড়া উনি ওনার জীবন নয়,
মানে এতখানি নাটক ভালোবাসতেন, ওর জন্য ওনাকে নাট্যপ্রাণ মন্মথ রায় বলেছেন।
নাটক ভালোবাসে, নাটক প্রাণ বলছেন। হ্যাঁ, ইনফ্যাক্ট যদি বলি আমাদের যে সংগঠনের যে স্রষ্টা, মানে ওই যে জায়গাটা করা হয়েছে, এটা নাটকের জায়গায় করা হয়েছে, নাটকের একটা জায়গা, এবং সেটার পিছনে তার অবদান অনস্বীকার্য, যদিও তার সঙ্গে অনেক সাপোর্ট ছিল। এবং আরও যেটা হয়েছিল, প্রথম দিকে যখন শুরু হলো তখন আর্থিক কিছু অসুবিধা ছিল, ঈশ্বরের আশীর্বাদে আমার কিছু ইয়ে ছিল, আর্থিক সঙ্গতি ছিল বলে আমার কাছে আসতো। আমি আমার যথার্থ আনন্দের সহিত, আমিও নাটক ভালোবাসি, সিনেমা ভালোবাসি, আমি একটু ফিল্মের রোগ রয়েছে, ফিল্ম সোসাইটি নিয়ে আমি অনেক আন্দোলন করেছি।
আচ্ছা,
আমি নাটক ভালোবাসি, সিনেমা ভালোবাসি, অর্থাৎ যে কোনো যেটা
না, আপনি তো বললেন যে আপনি নাটকে মেয়ের অভিনয় করেছেন, আর সেই মেয়ের অভিনয় করতে গিয়ে আপনার কিরকম অভিজ্ঞতা হয়েছিল?
মেয়ে অভিনয় করেছে, অভিজ্ঞতা হয়েছে। আসলে আমি বলতাম যে গলার আওয়াজ তো বেটা ছেলে, মেয়ে অভিনয় করতে যেন ডায়ালগটা কম দেওয়া হয়, অর্থাৎ ছোটোখাটো ডায়মন্ড, বড় বড় আর্টিস্টরা আসতেন, তা আমাকে নাটকের ওই অভিনয় করতে কোনো সময় বউর অভিনয়, কোনো সময় মেয়ের অভিনয়, বেরুনি করে হাতে সোনা, এই সোনা অরিজিনাল সোনার এইসব পরে আমরা নাটক করেছি। সেই দিনগুলো তো সময়টা যেটা যদি বলি, এসব বলি আমি যখন
তাহলে আপনাকে নাটক মেয়ের অভিনয় যে নেওয়া হতো, আপনার মানে আপনি এত সুন্দর ছিলেন দেখতে, এই কারণে কি?
না, ঘটনা হলো যে আমার একটা গ্রুপ ছিল, প্রত্যেকই গ্রুপের সবাই আমরা পার্টিসিপেট করতাম। সুতরাং আমাকে সিলেকশন মেয়েকে মারাতো বলে মেয়ে হিসেবেই আমাকে সিলেক্ট করে করা হতো। আমি বেনুদাকে বলতাম, বেনুদা আমাকে কিন্তু ডায়ালগ বেশি দেবেন না, কম যত কম ডায়ালগ দেবেন তত আমার পক্ষে সুবিধা, কারণ ডায়ালগ দিতে গেলে ভলিউম গলার গলানিটা দেখে চিনতে পারবে ছেলেদের ডায়লগ।
আচ্ছা আচ্ছা, তা সেরকম কি ডায়লগে মনে আছে আপনি একটা কথা?
ওগুলো কিছু মনে নেই
মানে মেয়ের মনে অভিনয় যখন করেছিলেন?
না, সে ধরনের কিছুই মনে নেই, কারণ ডায়লগ এত কম ছিল যে ওইটা মনে মধ্যে রাখার মতো এখন নেই। সেই দিনের স্মৃতি, এটা স্মৃতিময়ই থাকে।
আচ্ছা, এরপর?
এরপর ধরো দিন যায় ক্ষণ যায়, নাটক আস্তে আস্তে ক্রমশ ডেভেলপ করে। উদয়পুরের বহু লোক আমাদের উদয়পুরের এই নাট্যমঞ্চে বহু অভিনয় করেছেন এবং আমরা প্রতি বছরে অভিনয় করতাম এবং সবাইকে পার্টিসিপেট করার জন্য আমরা অনুরোধ করতাম। অনেকেই নাটক করতেন, অনেক নাটক পাগল পাগল অনেক ছিলেন, অহীন্দ্র ভৌমিক নয়, ডজন কয়েক ডজন লোক ছিলেন এবং প্রতিবেশীদের মধ্যে অনেকেই ছিলেন যারা নাটক হলেই পড়ি তাহলে নাটকে এসে প্রেজেন্ট হতেন এবং নাটক করতেন।
আচ্ছা
এই দিনগুলো এটা আমার যতদূর মনে হয় সালটা আমি 51-এর এন্ডে এসেছি, তার 2 বছরের মধ্যে অহীন্দ্র ভৌমিকরা এসছেন, ওটা বোধ হয় আরও 2-3 বছরের মধ্যেই এই নাট্যমঞ্চটা তৈরি হয়, এই নাট্যমঞ্চ সর্বদা।
আচ্ছা আচ্ছা, অনেক কিছু তো ছিল, তার সঙ্গে এই নাটকের প্রভাবটা কেন সেই সময় এত বিস্তার লাভ করলো? মানে বহু কিছু তো ছিল, ক্রিকেট ছিল, ফুটবল ছিল।
হ্যাঁ, এটার পিছনে কিছুটা জায়গার প্রশ্ন। ফুটবল খেলতে যেমন মাঠ লাগে, ক্রিকেট খেলতেও মাঠ লাগে, সেই জন্য উপযুক্ত মাঠ এখানে খুব একটা ছিল।
আচ্ছা,
ফুটবল খেলতাম, মাঠগুলো ঠিক মতন ছিল না। যেমন আমাদের এখানে মিলনতীর্থ মাঠ বলে যেটা ছিল, সেই মিলনতীর্থ মাঠটা যদিও এখন ইউজ করা হয় মাঠ হিসেবে, কিন্তু তখন কিন্তু জমা জমি ছিল।
জলাজমি ছিল।
আমরা যখন 51-এ এন্ডে আসি তখন 75% অফ the space জলাভূমি, বাকি সব বর্ষাকালে যে অবস্থা হতো মনে হয় দ্বীপে বাস করছি।
হ্যাঁ, আচ্ছা, দ্বীপে বাস করছে।
এবং জামা হাত নিয়ে হাতে নিয়ে অফিসে বহু লোক আছে গামছা প্যাকেটে নিয়ে গামছা খুলে পেনে নিয়ে গিয়ে, কারণ কোনো সময় জল উদয়পুর আর এন্ট্রান্স উদয়পুর যে মোড় বলা হয়, ওই জায়গাটায় জলটা এত বেশি জমা হতো, ওটা ক্রস করতে গেলে কোমরের উপরে জল থাকতো।
হ্যাঁ হ্যাঁ।
তো কোমরে তখন অনেকেই অফিসে যাওয়ার পথে ওই একটা গামছা নিয়ে ওইটা পরে ওপরে গিয়ে জামা কাপড় পরে অফিসে চলে যেত।
আচ্ছা
এই ধরনের সিনগুলো।
আচ্ছা,
আর আমাদের একটা ওয়ালও ছিল প্র্যাকটিক্যালি আমাদের এই উদয়পুর থেকে একেবারে বাদামতলা পর্যন্ত একটা ওয়াল ছিল।
ওয়াল ছিল,
সেই ওয়ালটা নিয়ে অনেকেই জ্ঞান দেখেছিল বলছে। এটার পিছনে কারণ ছিল আমাদের একটা এই ছিল, এই যে আমাদের রাস্তা আমাদের এদিকে টার্গেট ছিল, সেই ওইটা করার জন্য এদিকে ওয়াল দিয়ে যাতে না লাগে সেটাই।
টার্গেট ছিল, মানে কারো না লাগে তার জন্য। আচ্ছা, এটাতে গেল আপনার বললেন উদয়পুরের সম্বন্ধে বললেন কিছুটা।
হ্যাঁ, বিশেষ
আর এবার তার সঙ্গে সঙ্গে এই যে আজকে যে আমাদের অঞ্চলের সংগঠনকে কেন্দ্র করে যে নাট্য আন্দোলন তৈরি হয়েছিল, এর পিছনে অহীন্দ্র ভৌমিকের কি ভূমিকা ছিল?
ইনিশিয়েটিভটা, উদ্যোগ তো একজনকে নিতে হয়। উদ্যোগ তো উদ্যোগ হিসাবে, উদ্যোগী হিসাবে তার ভূমিকা প্রাধান্য, এবং উনি যে ইনিশিয়েটিভটা, উনি অনেককে সাপোর্ট পেয়েছেন। উনি চক্রবর্তী থেকে আরম্ভ করে এখানে অনেক নাটক যারা করেছেন, সত্য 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 সহ ছিল,
সত্য সাহা ছিলেন, অনিল চক্রবর্তী ছিলেন, অনিল বিশ্বাস ছিলেন,
হ্যাঁ ছিলেন অনিল বিশ্বাস, সে আবার একটু ইয়ে করতো, একটু বাঁশি বাজাতেন, বাঁশি বাজাতেন ভালো।
বাঁশি বাজাতেন, বাঁশি বাজাতেন।
মানে সেই সময় কিন্তু এই আমাদের উদয়পুরটা বলতে গেলে পর আমাদের সাংস্কৃতিক পরিবেশটা উদয়পুরে খুব সুন্দর ছিল। যে কোনো অনুষ্ঠান, যে কোনো সঙ্গীতের আমাদের প্রতিটি এখানে হতো। এবং উদয়পুর নর্থ দমদম মিউনিসিপ্যালিটির মধ্যে উদয়পুর একটি নাম করা যেখানে সাংস্কৃতিক লোক মানুষ বাস করত এবং অত্যন্ত মধ্যবিত্ত, সাধারণ মধ্যবিত্ত লোক, তাদের মধ্যে এদের একটা সাংস্কৃতিক মনোভাব ছিল।
আচ্ছা
সেই মনোভাবটা সেই দিন আর ফিরবে না, আর সেই দিন স্মরণীয় হয়ে রয়েছে।
আচ্ছা, আমি একটু অন্য জায়গায় আপনি প্রশ্ন করছি। আপনি যেহেতু জ্যোতিষীর কাজ মানে ইয়ে করেন, আপনার কাছে প্রশ্ন হচ্ছে যে একজন মানুষের সাকসেসের পিছনে কিরকম মানে মানে ভাগ্যচক্রটা কিভাবে কাজ করে, এটা কি কি সবার মধ্যে সমানভাবে থাকে?
না, এটা থাকে না, কারণ প্রত্যেকের গুণ এক এক নয়। সুতরাং একটা জিনিস রেফারেন্স এটা উল্লেখ করছি, এই যে নোবেল প্রাইজ পাওয়ার পরে অনেকেই নোবেল উইনারদের জিজ্ঞেস করেছিল যে আপনার জীবনে সাকসেসের পিছনে ব্যাকগ্রাউন্ডটা কী।
হুম।
তাতে তিনটে জিনিস কমন দেখা গেছে। একটা হলো তার মধ্যে ট্যালেন্ট থাকতে হবে,
আচ্ছা।
মানে সাফিসিয়েন্ট ট্যালেন্ট। তারপরেরটা কি? তারপরেরটা যেটা হলো একটু সচ্ছলতা থাকছে আর্থিক, কারণ বহু কাজ, বহু লোক, বহু ট্যালেন্ট আর্থিকের অভাবে, অর্থনৈতিক কারণের জন্য এগোতে পারে না।
নষ্ট হয়ে যায়, নষ্ট হয়ে একদম।
2 নম্বর। 3 নম্বর হলো একটা সময়, যে সময় আজকে যদি বলি মিঠুন চক্রবর্তী এই মোমেন্টে যদি মিঠুন চক্রবর্তীর মতন তার থেকে হায়ার ক্যালিবার যদি হয়, এই মোমেন্টে কিন্তু উপযুক্ত সময় নয়। সেই সময়টা পেয়েছে, সেই সময়টা অ্যাভেল করেছে এবং তার মধ্যে যে গুণগত ছিল, যে গুণগুলো তার মধ্যে ছিল সেটা প্রকাশ করতে পেরেছে। ঠিক প্রতিটি মানুষের ব্যাপারে, আমাদের ব্যাপারেও কিন্তু তাই, যে কোন সময় কখন কি কার সময়টা আসছে, কার সময়, সেই সময়টা কিন্তু টাইম কিন্তু একটা আমাদের জীবনে বিরাট ব্যাপার। টাইমে যেমন জন্ম হয়, টাইমে মৃত্যু হয়, তেমনি টাইমে আমাদের উন্নতিও কিন্তু টাইমে হয়।
আচ্ছা, তাহলে উত্তম কুমারের কি সেই সময় আপনি যে বলছেন সময়টার কথা বলছেন, উত্তম কুমারের সেই সময়টা কি তার ভাগ্যে বা লেখা সেভাবে কাজ করেছিল?
একদম কারেক্ট। উত্তম কুমারের মধ্যে যে প্রচেষ্টা ছিল, উত্তম কুমার সম্বন্ধে ঘটনাক্রমে আমি একটু বেশি জানি, কারণ উত্তম কুমারের মেজ ভাই আমরা একসঙ্গে কাজ করি, আমি ওদের বাড়িতে গেছি এবং উত্তম কুমারের মধ্যে যেটা মানে ভগবান প্রদত্ত সেটা হলো তার চেহারাটা। চেহারার মধ্যে চেহারা দরকার, এটা one of the biggest item চেহারার মধ্যে, কিন্তু ওটাই এক ট্যালেন্ট নয়। বহু লোকের বিকাশ হয় যেমন চেহারার মধ্যে এমন কিছু ছিল না, কিন্তু অভিনয়ের তার ক্ষমতা তার, ওনার মধ্যে কিন্তু সব গুণ দিয়ে বসে আছে।
না, অসাধারণ ছিল।
ওনাকে দেখে মানে ছেলে মেয়েরা যদি বলা হয় উত্তমকে সবাই দেখলে পরেই ভালো লাগে, মানে তার সিন আসলে পরেই তারপরে যেন আমাদের মধ্যে একটা মোহ এসে যায়। এবং এই জিনিসটা কিন্তু ওনার স্বভাবের মধ্যে, চেহারার মধ্যে, ওনার সব গুণের মধ্যে কিন্তু উত্তম কুমার, উত্তম কুমার, উত্তম কুমার। সেখানে কোনো উত্তম কুমার হবে কি না এটা সম্বন্ধে আমাদের চিন্তা এই ধরনের মানুষের। আর তারপরে যত মহৎ গুণ তার মানে তাকে ঈশ্বর দিয়েছে এবং সেটা সে প্রতিফলিত সময় মতন পেয়ে গেছে। এবং তিনি যেটুকু অল্প বয়সে মারা গেলেন, আর কিছুদিন থাকলে আরও ইন্ডাস্ট্রির উপর উপকার হতো, কিন্তু উনি যেটুকু দিয়ে গেছেন সেটুকু কিন্তু আমাদের সিনেমা জগতে কিন্তু একটা সাংঘাতিক জিনিস উনি দিয়ে গেছেন।
আচ্ছা আচ্ছা, আর রাজনীতিতেও কি সাফল্য পেতে গেলে ভাগ্যের একটা ব্যাপার আছে?
মানে হ্যাঁ, যে কোনো লাইনের বৈশিষ্ট্যর মধ্যে যেমন সঙ্গীতজ্ঞের সঙ্গীতের থাকতে হবে গুণাবলী, খেলায় খেলার গুণাবলী, তেমনি যে কোনো লাইনে নাচ গান সব কিছুর মধ্যেই যেমন কতগুলো কম্বিনেশন আছে, রাজনীতিতেও কিন্তু সেই কম্বিনেশনটা প্রয়োজন। যে কোনো লোক প্রাইম মিনিস্টার হতে পারে না, যে কোনো লোক মিনিস্টার হতে পারে না, যে কোনো লোক নেতা হতে পারে না। নেতা হওয়ার কতগুলো কোয়ালিটি থাকবে। সুতরাং আমাদের যদি বলা হয় যে কোন কোন কম্বিনেশন রাজনীতিতে ইউজফুল, অর্থাৎ ওই সময় রাজনীতি উনি হবে, আমরা কিন্তু ছোটোবেলাতে মানে একটা ছক দেখে তার বালক বয়স, এখন যেমন আমাদের কাছে ম্যাক্সিমাম লোক আসে কোন স্ট্রিমে যাবে বা কোন স্ট্রিম নিয়ে পড়াশোনা করবে, সেটা আমাদের বেশিরভাগ ক্ষেত্রেই দেখা গেছে 12-13 থেকে 17-18 বছরের যে টাইমটা, এটা যেমন শারীরিক গ্রোথ এবং মেন্টাল গ্রোথ, এই দুটো, এইটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট পার্ট।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম।
এই সময় কিন্তু ছেলেদের বাবা মা কিন্তু অ্যাটেনশন দেওয়া দরকার, কারণ এই সময় থেকেই কিন্তু সে ভালো হবে কি মন্দ হবে, কার ট্যালেন্টটা কাজে লাগবে কি না, কত ট্যালেন্টটা আসবে, এই সময় কিন্তু ডেভেলপটা করে। এবং সেই সময় যদি উপযুক্ত গ্রুমিং হয় তাহলে কিন্তু সাধারণত যদি একটু ভালো গাইডেন্স পায় তাহলে তার মধ্যে যে ট্যালেন্টটা, সেই ট্যালেন্টটা ঠিক মতন মানে প্রকাশ পাবে। আর কম্বিনেশন যেটা বলা হলো রাজনীতিতে, প্র্যাকটিক্যালি কিছু কিছু কম্বিনেশন আছে, বহু যোগ আছে, যে যোগগুলো থাকলে পর সেই রাজনীতি হয়, রাজনীতি হবে, রাজনীতি তাহলে টেনে নেবে। কিন্তু বর্তমান রাজনীতিটা কিন্তু রাজনীতি নয়। এখন যারা রয়েছে তারা কিন্তু প্র্যাকটিক্যালি রাজনৈতিক নয়, তারা কিন্তু কমপ্লিটলি অন্য, মানে পয়সার জন্য, টাকার জন্য, একমাত্র যে কোনো যেন তেন টাকার জন্যই কিন্তু এখন রাজনীতির দিকে বেশিরভাগ লোকই আকৃষ্ট হয়ে যাচ্ছে। এমনকি সবচেয়ে মজার ব্যাপার, যে ক্রিকেটার সেও রাজনীতিতে আসছে, যা কোটি কোটি টাকা রোজগার করছে। ফুটবলার রাজনীতিতে আসছে, এরা শুধু তাই নয়, সঙ্গীতজ্ঞ তারা রাজনীতি আসছে। অলরেডি ফিল্ম আর্টিস্টের মধ্যে দেখা গেছে কেন শর্টকাটে দুষ্টুমি করে টাকা রোজগারের যে মিডিয়া, এটা এখন একটা রাজনীতিতেই বোধহয় একমাত্র পাওয়া যায়। খুব তাড়াতাড়ি 5 বছরের মধ্যে কয়েক কোটিপতি হওয়া যায়।
আচ্ছা, অহীন্দ্র ভৌমিক তো একটা রাজনীতিতে বিশ্বাস করতেন। তা উনি যখন যে রাজনীতি বিশ্বাস করতেন, আজকে চিন্তাধারায় তা তিনি যদি থাকতেন তাহলে তিনি সেই যে চিন্তাধারায় নাটক করতেন সেটা কি করতে পারতেন?
তখনকার দিনের যে পরিবেশ ছিল, যেটা আমরা যেটা দেখেছি, আর এই পরিবেশ তো এখন এক নয়। আজ থেকে 60-70 বছর, 70 বছর, আমরা এখানে আসছি 72-তে, আমি 51-তে আসছি, তারপরে 74 বছর প্রায় 73 প্লাস। তো এই 73 বছরে যে পরিবর্তনটা উদয়পুর কেন, সমস্ত জগতিক পরিবর্তনশীল জগৎ, সমাজের পরিবর্তন, মানুষের তার ইয় পরিবর্তন, পরিবর্তন বলতে আমাদের আমাদের যে সাংস্কৃতিক পরিবর্তন, মানবিক মানসিক পরিবর্তন, সব দিক দিয়েই পরিবর্তনটা আসে।
হুম।
পরিবর্তনটা শুধু একটা একটা অ্যাঙ্গেল থেকে আসে না, পরিবর্তন। সুতরাং সব সোশ্যাল লাইফেও কিন্তু পরিবর্তন করে এসছে। অহীন্দ্র ভৌমিক থাকতে যে মানসিকতা নিয়ে উনি ছিলেন, তখনকার উপযুক্ত মানসিকতা ওনার ছিলেন এবং উনি যে আমাদের নিয়ে, ওনাকে দেখলে আমাদের ভালো লাগতো যে নাটক নিয়ে ইয়ে করতেন সবসময়। উনি সবার সাথে একটা সুন্দর ভাব, ওনার মানে সাংস্কৃতিক মনোভাব এবং আমরা সবসময় বললাম যে বেনুদা এবার কি কি নাটক হবে, এবার নাটকটা কবে হবে, বলে অন্যের তো ভাবছি সবসময়। ওনার ভাবনা সবসময় কিন্তু নাটক নিয়ে। ওনার জীবনে বলতে পারলে বলতে হয় যে নাটকটা হলো ওনার জীবন।
না, আমি বলতে চাইছি যে উনি তো একটা রাজনীতিতে বিশ্বাস করতেন, তার সঙ্গে সেই সময় দাঁড়িয়ে তার সঙ্গে যে মিলটা ছিল, আজকে কি দাঁড়িয়ে সেইভাবে কি নাটক করতে পারতেন রাজনীতিতে?
হ্যাঁ, করতেন। না না না, এবার একটা কথা বলি, আমরা ওনাকে যে সময় দেখেছি বা পেয়েছি সেই সময় কিন্তু আমরা রাজনীতিকে কিন্তু থেকে দূরে সরে রাখতাম। আমরা যখন উদয়পুরে এলো, আমরা দেখলাম তখন আমরা যুবক।
অবশ্যই, একদম।
আমি বলতে গেলে ঘটনা অ্যাকচুয়াল বলি, আমি 36-এ জন্ম, 51-এ, 50-তে 51-এ এসেছি। সুতরাং 16 বছরে, 15-16 বছরে এখানে এসেছি। তখন আমাদের যুবক মানে মানে বয়স অধিক এবং খেলাধুলা থেকে আমরা ওই সময় একটা সুন্দর একটা পরিবেশ পেয়েছিলাম।
হুম।
আমাদের বন্ধু বান্ধবের মধ্যে সবসময় মহৎ চিন্তা হলো আমাদের এখানে যেন কেউ কষ্ট না পায়। সোশ্যাল লাইফটা ছিল এত সুন্দর যে কেউ অসুবিধায় আর একজন সঙ্গে সঙ্গে দাঁড়াতো। কেউ বাড়িতে অসুস্থ হলে আমরা স্ট্রেচার নিয়ে চলে যেতাম। কেউর বাড়িতে কোনো টাকা পয়সা অভাব হলে আমরা তাকে, কেউ খেতে পাচ্ছে না বলে আমার সঙ্গে সঙ্গে টাকা জন্য। যে মানসিকতাগুলো ছিল সেই মানসিকতা তো এখন সেটা নেই। কিন্তু সেই সময় যেটা ছিল রাজনীতির কোনো প্রভাবটা অতটা ছিল না, কারণ রাজনীতির কোয়ালিটি তখন ভালো ছিল। রাজনীতি যেত ট্যালেন্টেড যেত, রাজনীতি যেত সচ্ছল লোকরা যেত। এখন তো রাজনীতির সচ্ছল লোকরা যায় না, এখন রোজগার করার জন্য যায়। আগের দিনে কিন্তু রোজগার করার জন্য, বরঞ্চ আমি আমার বাবাকে দেখেছি, বাবা একটু রাজনীতির উপরে একটু নয় ছিল, দুর্বলতা ছিল। বাবা একটু রাজনীতি করার জন্য তিনি দেখতেন সংসারের টাকা উল্টো খরচা হয়ে যেত, অর্থাৎ সাফার করতাম। আমার আর্থিক সাফারটা কিছুটা রাজনীতির জন্য হয়েছে, উল্টোটা, মানে কোথায় রাজনীতি থেকে টাকা আসবে সেটা নয়। এখন টাকা খরচা যারা করতে পারতো তারাই রাজনীতিতে যেত, আর এখন যারা খরচা করতে পারে না তারাই রাজনীতিতে যাচ্ছে। এটা এখন পুরো রিভার্স। এখন আফটার অল এখন বলতে হয় তখনকার আবহাওয়া আর এখনকার যে পরিবেশ বা আবহাওয়া একেবারে উল্টোটা।
আচ্ছা, আপনি তো অহীন্দ্র ভৌমিককে শেষ দিকেও দেখেছেন।
হ্যাঁ, আমি দীর্ঘ জীবন ওনার সাথে কাটিয়েছি, ওনার সাথে ওনাকে ভালোভাবে চিনি। ওর ছেলেকেও আমি পরে আসছে, মারা গেল ওই যে 99-এ উনি তখন মারা গেলেন। মারা যাওয়ার পরে ডেফিনেটলি একটা মানুষ মারা গেলে পর তার দীর্ঘ তার কোনো যেটা থাকে তার সেটাই আমরা মনে রাখি। তার সৃষ্টিকর্ম, তার বলতে সংগঠনই বলতে আমার অহীন্দ্র ভৌমিকের নাম, মানে বেণুদার নামটা বলতেই হয়। তাকে বাদ দিয়ে আমরা সংগঠনকে চিনতে করতে পারি না।
তাহলে আপনারা শুনলেন নাট্যপ্রাণ অহীন্দ্র ভৌমিকের সম্বন্ধে অসাধারণ একজন মানুষের কথা আজকে আপনারা শুনতে পাইলেন। পান্নালাল মুখার্জি উনি আপনাদের কথা শোনালেন। এরকম আমরা বহু মানুষের কাছে যাওয়ার চেষ্টা করব। আগামী কাল তার জন্মশতবর্ষ, আর আমরা চৈচৈ পত্রিকা থেকে তার পালন করছি 16ই ডিসেম্বর সন্ধ্যে 6টায় রঞ্জন গোস্বামী স্মৃতি উদ্যানে আমাদের অনুষ্ঠানটি হবে। আপনাদের সবার নিমন্ত্রণ রইল। তার সম্বন্ধে আমরা জানবার চেষ্টা করব সেদিনকে, এবং আজকে আমরা কিছুটা জানলাম পান্নালাল বাবুর কাছে। আশা করি আপনারা সেদিনকে সবাই আসবেন, এই আশা রেখে আমাদের আজকের যে ছোট্ট অনুষ্ঠানটা সেটা শেষ করলাম। নমস্কার।
আচ্ছা, সময়টা কখন ছিল? কোন সময়?